হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel exclusive Chandrakanta 7। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে বেলা 11টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। স্নান হয়ে গেছে, আর এই এসেছি পুজো করতে। পুজো করব, মন্দিরের সামনেই বসে আছি, পুজো করব, পুজো করে তারপর রান্না করব। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এইবার যাই গিয়ে রান্নাটা বসাই। আজকে একটু কুমড়ো ডাঁটা চচ্চড়ি করব। আর এই কুমড়ো শাকটা কোথায় বলো তো, আমরা যখন গ্রীষ্মের ছুটির আগে যখন বাড়ি যাই তখন এই গাছটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তো আমরা ভাবছিলাম যে গাছটা হয়তো শুকিয়ে যাবে, এসে দেখছি যে গাছটা শুকায়নি, অনেকটা বড় হয়ে গেছে। আর ও একটু এই কুমড়ো শাক কেটে দিয়ে গেছে, আর তাহলে এইটা শাক চচ্চড়ি করব। আর আজকে বিকালবেলা এখানে হাট বসে, হাট আছে। কালকে সেইভাবে কিছু হাট করে আনিনি, বাজার করে আনিনি, কারণ এখানে আজকে জানি বিকালবেলা হাট বসবে, তাহলে বিকালবেলা হাট থেকে কিছু সবজি টবজি কেনা হবে। আর এই শাকটা দিয়ে গেছে কেটে, শাক চচ্চড়ি হবে, ডিম ফিম ভাজা হবে, ওই যাই হোক একটু রান্না করে নেবো ওখানে। চলো শাকটা আগে কেটে নিই। আর এবারে তো গ্রীষ্মের ছুটি অনেক আগে পড়ে গিয়েছিল, আমরা জানতামও না যে এত তাড়াতাড়ি গ্রীষ্মের ছুটি পড়ে যাবে, তাহলে আর গাছ টাছ বসাতাম না। যাকে বসিয়ে গিয়েছিলাম তাই এসে ডাঁটাটা খাচ্ছি।
আর বাড়িতে দেখবে একটু আধটু সবজি হলে দেখবে খেতে বেশ ভালোই লাগে। আর কিনে খাওয়ার থেকে বাড়িতে বেশ একটু আধটু সবজি হবে, তুলে এনে রান্না করে খাওয়া হবে, ওইটাতে বেশি দেখবে মজা লাগে। শাকটা এত সুন্দর দেখো, কচি আর কত মোটা মোটা হয়েছে। বাড়িতে তো দাদারা অনেক সবজি টবজি চাষ করে, এখানে সেইভাবে আমাদের করা হয়নি, ওই টুকটাক একটু শাক টাকগুলোই একটু চাষ করা হয়। চলো অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি শাক টাক কেটে রান্না করে নিই। আজকে শনিবার, ও তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবে। আর জলখাবারে আলু চচ্চড়ি করেছিলাম, মুড়ি খেয়েছি। ও মুড়ি খেয়ে স্কুলে গেছে আর আমিও মুড়ি খেয়ে নিয়েছি। তাহলে এসে ভাত খাবে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এখন 2:30 বাজে, ও স্কুল থেকে চলে এসেছে। আজকে যেহেতু শনিবার, শনিবারে তো টিফিনের ছুটি, ও স্কুল থেকে চলে এসেছে। আর শনিবারে ও স্কুল থেকে চলে আসার পর দুজন মিলে একসাথেই খাই। তাই এখন খেতে বসেছি, দুজন মিলে খাচ্ছি। আর তখন দেখলে শাক কুটছিলাম, তাই শাক চচ্চড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে, আর ডিম ভেজে ডিমের তেল ঝাল হয়েছে। চলো আগে খাবারটা খেয়ে নিই, 2:30 বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে।
খেয়ে নাও, খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে।
চলো খাবারটা খেয়ে নিই। আর আজকে ভাবছিলাম যে আজকে একটু বাড়িতে দই বসাবো, অনেকটা দুধ জমে গেছে, আজকেও দুধ দিয়ে গেছে আছে, কালকের দুধটাও আছে। কালকে যেহেতু মাটন খাওয়া হয়েছিল তাই দুধটা আর খাওয়া হয়নি, ফ্রিজেই রয়ে আছে। তাই আজকে একটু দই বসাবো। হ্যাঁ,
হুম। আলু ভাজাটা দারুণ হয়েছে। আলু ভাজাটা
আলু ভাজা তো আলু ভাজাই হয়, আবার দারুণের কি আছে।
টেস্টি লাগে আলু ভাজা তো। আর ডিম ডিম ভাজার তরকারিটাও ভালো টেস্টি।
তো আজকে একটু তাহলে দই বসাবো। হ্যাঁ বাড়িতে।
হুম। হুম।
আর এখানে শনিবার শনিবার হাট বসে, আজকে বিকালবেলা হাট বসবে, হাটে যেতে হবে, কিছু সবজিপাতি কিনে আনতে হবে। অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, আর এখন একটু বসে আছি। বসে বসে ওই লিস্ট বানানো হচ্ছে কি কি লাগবে। বললাম না হাটে যেতে হবে, ওই হাটে কি কি লাগবে, তারপরে মুদিখানা দোকানেও যেতে হবে, কি কি লাগবে তার লিস্ট বানানো হচ্ছে। তো ওকে বলছি লিস্টটা বানাতে, কোথায় লিস্টটা বানাচ্ছে দেখবে তোমরা? দেখো কোথায় লিস্টটা বানিয়েছে বলো তো, হাতে লিস্টটা বানিয়েছে।
হাত ভর্তি, আজ আর লেখা যাবে না।
না লেখা যাবে না, এখনো জিনিস আছে, মাল আছে, লাগবে।
ও আবার অন্যদিন।
তুমি একটা খাতার পাতা আনো না, খাতার পাতাতে লেখো।
ও হাতে যতটুকু ধরেছে ততটুকু।
না, তুমি খাতার পাতা আনো।
বলছি জায়গা নেই আর।
কি লোক তোমাকে তো কিপটে বলবে গো, অদ্ভুত। তুমি নাকি দেখো খাতার পাতাতে তুমি খাতার পাতাতে লেখো,
বলছি যা আর নয়, যা হয়েছে অনেক।
আরো অনেক কিছু লাগবে। তুমি একটা খাতার পাতা আনো, খাতার পাতাতে লেখো।
পরের দিন।
দেখেছো, খুব বাজে। ওকে বলছি একটা খাতার পাতা আনতে, ও হাতে লিস্ট বানাচ্ছে। হাতে কেউ লিস্ট বানায়?
ও অনেক হয়ে গেছে আজ, অনেক টাকা খরচ হয়েছে।
তুমি এরমভাবে বলো নি, লোক তোমাকে কিপটে ভাববে।
না না।
ও চলো, এই হচ্ছে কাণ্ড। আমাদের মধ্যে এরকম খুনসুটি হতেই থাকে। তারপরে দেখবো চুপি চুপি অন্য খাতার পাতাতে লিখে নিয়ে যাচ্ছে, আর এখন ওরকমভাবে লিখছে আমাকে রাগানোর জন্য, জানে আমি চেঁচামেচি করবো, সেই কারণে আমাকে ওরকমভাবে লিখছে আমাকে দেখানোর জন্য। খুব বদমাইশ। আমাদের সবজি মার্কেট হয়ে গেছে, এখন মুদিখানা দোকানে যাচ্ছি মুদিখানার মালগুলো আনতে। আর ওইদিকে সূর্যটা ডুবছে, এত ভালো লাগছে দেখতে, দেখো তোমরা। আর দেখো সূর্যটা ডুবছে, কি সুন্দর লাগছে দেখতে। মুদিখানার মাল নেওয়া হয়ে গেছে, আমরা দুজন মিলে এখন ফুচকা খেতে ঢুকেছি। তোমাদের সাথে আমি অনেকক্ষণ পর আবার কথা বলছি। আমরা এসেছি 8টার সময়, এখন 9টা বেজে গেছে। আসলে আসার পরে না আমার এই বাঁ চোখটা একটু প্রবলেম করছিল, কড়কড় করছিল, আর চাইতে পারছিলাম না। আগের থেকে এখন একটু বেটার আছে। দেখো এই চোখটা একটু ফুলে উঠছে মনে হচ্ছে। তো আজকে অনেক কিছু বাজার করে এনেছি, আর অনেক কিছু মুদিখানার মালও এনেছি। আসলে মাস কাবরি মাল একবারে নিয়ে চলে এসেছি, ওই জন্য এতটা দেরি হলো। তো কী কী এনেছি কালকে তোমাদের সাথে শেয়ার করব, আজকে আর পাচ্ছি না, কারণ আমার চোখটা বড্ড প্রবলেম করছে। আর এখনও রুটি হয়নি, দেখি ও মনে হয় রুটিটা করছে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের আমাদের ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, আর লাইক করে দিও, আর সবাইকে শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।